সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MAHER COOKING HOUSE। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে beef biryani তৈরি করা যায়। আর এই beef biryani তৈরি করতে আজকে আমাদের যা লাগছে, আমি প্রথমেই এক কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটি পাতিলে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ তৈল, এক কাপ পরিমাণ পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি দুই টেবিল পরিমাণ আদা বাটা, দুই টেবিল পরিমাণ রসুন বাটা, দিয়ে দিয়েছি দুই টেবিল পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। তারপর দিয়ে দিয়েছি দারুচিনি তিনটি, এলাচ পাঁচটি এবং কিছু লবঙ্গ। তারপর আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। তারপর দিয়ে দিয়েছি আমি ঘরেই তৈরি করা বিরিয়ানি মশলা। এবার আমি দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা করে রাখা। তারপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ টক দই। তারপর আমি এখন দিয়ে দেব টমেটো সস, অয়েস্টার সস এবং সয়া সস। এই সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। মশলাটা ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এগুলোতে ধুয়ে রাখা যে গরুর মাংসগুলো সেগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখেন আমি একেবারেই সলিড মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড় মাংস সহই নিতে পারেন। এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি এটাতে কোনো পানি দিব না, এই মশলাটা থেকেই যতটুকু পানি উঠে সেটা থেকেই সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি।
তারপর এখন ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই এক ঘন্টার মধ্যে আমি তৈরি করে নেব রাইসটাকে। আমি আগেই পানি ফুটিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ তৈল এবং দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি। তার সাথে দিয়ে দিলাম আমি একটু শাহি জিরা। শাহি জিরাটা দেওয়াতে বিরিয়ানির সেন্টটা একটু অনেক সুন্দর আসবে। তারপর আমি চাউলগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে একটার সাথে একটা লেগে না যায়। চাউলটাকে আমি সত্তর থেকে আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব। দেখেন আমার চাউলটা কিন্তু হয়ে গেছে আশি পার্সেন্ট সিদ্ধ। এখন আমি এটাকে একটি স্ট্রেনারে নিয়ে ছেঁকে নেব। দেখেন ছেঁকে নিয়েছি, চাউলটা অনেক সুন্দরভাবে ফুটেছে, একটু শক্ত শক্ত রয়েছে। এবার আমি ম্যারিনেট করে রাখা সে মাংসগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং কিছু আলু আমি আগেই কেটে ভেজে নিয়েছিলাম তেলে, সেগুলোকে আমি একটু ফাঁকে ফাঁকে দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে কিন্তু এই আলুটা অনেক ভালো লাগে, তাই আমি কয়েক পিস আলু দিয়ে দিই। তারপর আমি দিয়ে দিব সে সিদ্ধ করে রাখা চাউলগুলি। চাউলগুলো একসাথে ঢেলে দিয়েছি, চাই একটু জমাট বেঁধে গিয়েছে, এগুলোকে একটু ঝরঝরা করে ভেঙে দিতে হবে। বিরিয়ানির লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এবার আমি দিয়ে দিব একটু জর্দা রং কালারের জন্য ফাঁকে ফাঁকে দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এবার আমি ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে চুলায় চল্লিশ মিনিটের জন্য বসিয়ে দেব। চল্লিশ মিনিট পরে দেখেন আমার এই বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটু উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে আমার এই মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার এই রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। দেখেন আমার এই বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে এবং খুবই জরজরা হয়েছে। আমার এই বিরিয়ানিটাতে কিন্তু মাংসের পরিমাণ একটু বেশি হয়েছে, চাউল কম দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে তৈরি করে নেবেন।